যে আয়োজনটা হয়েছে, আমরা তাফসিরুল কোরআন বলি, ওয়াজ mahfil বলি।
যে আয়োজনটা হয়েছে আমরা তাফসীরুল কোরআন বলি, ওয়াজ mahfil বলি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় এই সভা হলো জিকিরের মজলিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় এই সভা হলো জিকিরের মজলিস।
জিকিরের বাংলা হলো অনুস্মরণ করা,
জিকিরের বাংলা হলো অনুস্মরণ করা,
স্মরণ করা হলো জিকির, আর মজলিস মানে হলো সভা বা বৈঠক।
স্মরণ করা হলো জিকির, আর মজলিস মানে হলো সভা বা বৈঠক।
তো ইসলামের বিধান মোতাবেক আমরা এই স্মরণ বলতে কাকে স্মরণ, কার স্মরণ বুঝি?
ইসলামের বিধান মোতাবেক আমরা এই স্মরণ বলতে কাকে স্মরণ, কার স্মরণ বুঝি?
আল্লাহ তাআলার স্মরণে আমরা বসেছি, বসি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার স্মরণে আমরা বসেছি, বসি বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার স্মরণ বিভিন্নভাবে আমরা করে থাকি।
আল্লাহ তাআলার স্মরণ বিভিন্নভাবে আমরা করে থাকি।
ইসলামের সকল বিধান পালনের ভেতরে আমরা আল্লাহকে স্মরণ করি, বলি আলহামদুলিল্লাহ।
ইসলামের সকল বিধান পালনের ভেতরে আমরা আল্লাহকে স্মরণ করি, বলি আলহামদুলিল্লাহ।
তবে আল্লাহ তাআলার স্মরণ ছাড়া, আল্লাহ তাআলার উদ্দেশ্য ছাড়া যদি কোনো কাজ করা হয়, সেটা যদি নামাজ রোজার মতনও হয়, সেটাও আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, গ্রহণযোগ্য হয় না, ইবাদত হিসেবে গণ্য হয় না।
আল্লাহ তাআলার স্মরণ ছাড়া, আল্লাহ তাআলার উদ্দেশ্য ছাড়া যদি কোনো কাজ করা হয়, সেটা যদি নামাজ রোজার মতনও হয়, সেটাও আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, গ্রহণযোগ্য হয় না, ইবাদত হিসেবে গণ্য হয় না।
বলুন নাউযুবিল্লাহ।
বলুন নাউযুবিল্লাহ।
সেজন্য
সেজন্য
প্রত্যেকটা ইবাদত ইবাদত হিসেবে গণ্য হতে হলে আল্লাহ তাআলার উদ্দেশ্যে হতে হবে, সন্তুষ্টির জন্য হতে হবে।
প্রত্যেকটা ইবাদত ইবাদত হিসেবে গণ্য হতে হলে আল্লাহ তাআলার উদ্দেশ্যে হতে হবে, সন্তুষ্টির জন্য হতে হবে।
এই বিষয়টা আমাদের সবাইকে মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
এই বিষয়টা আমাদের সবাইকে মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
কারণ শয়তান আমাদের সবার শত্রু নাকি বন্ধু?
শয়তান আমাদের সবার শত্রু নাকি বন্ধু?
শয়তান খুব কৌশলে বিভিন্ন পদ্ধতিতে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে এবং করে থাকে।
শয়তান কৌশলে বিভিন্ন পদ্ধতিতে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে এবং করে থাকে।
সেজন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, শয়তানের পরিচয়ও দিয়ে দিয়েছেন এবং তার
সেজন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, শয়তানের পরিচয়ও দিয়ে দিয়েছেন এবং তার
পদ্ধতিগুলো আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন
পদ্ধতিগুলো আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
যে শয়তান একবার বলে ক্ষান্ত হয় না, একবার উদ্যোগ নিয়ে শেষ হয় না, বরং সে একের পর এক বিভিন্ন লেবাস পরিবর্তন করে, কৌশল পরিবর্তন করে মানুষকে বিপদগামী করার চেষ্টা করে।
শয়তান একবার বলে ক্ষান্ত হয় না, একবার উদ্যোগ নিয়ে শেষ হয় না, বরং সে একের পর এক বিভিন্ন লেবাস পরিবর্তন করে, কৌশল পরিবর্তন করে মানুষকে বিপদগামী করার চেষ্টা করে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
এজন্য আল্লাহ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা শয়তানের পথসমূহ, শয়তানের পদক্ষেপসমূহ তোমরা অনুসরণ করো না, তার খপ্পরে পড়ো না, ফাঁদে পা দিও না।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা শয়তানের পথসমূহ, শয়তানের পদক্ষেপ সমূহ তোমরা অনুসরণ করো না, তার খপ্পরে পড়ো না, ফাঁদে পা দিও না।
শয়তান বিভিন্নভাবে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে।
শয়তান বিভিন্নভাবে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে।
সেজন্য আমাদের প্রত্যেকটা কাজ
সেজন্য আমাদের প্রত্যেকটা কাজ
খেয়াল করে করা যে আমি যা করছি আল্লাহ তাআলা এর প্রতিদান দেবেন, তার সন্তুষ্টর জন্য করছি।
খেয়াল করে করা যে আমি যা করছি আল্লাহ তাআলা এর প্রতিদান দেবেন, তার সন্তুষ্টর জন্য করছি।
মানুষ কি বলল না বলল, উপকার মানুষ বাহবা দিল বা সমালোচনা করলো, এগুলো আমরা ভ্রুক্ষেপ করব না।
মানুষ কি বলল না বলল, উপকার মানুষ বাহবা দিল বা সমালোচনা করলো, এগুলো আমরা ভ্রুক্ষেপ করব না।
হ্যাঁ, মানুষ প্রশংসা করতে পারে, ভালো, না করলেও আমাদের তেমন কোনো ক্ষতি নাই, যদি আমাদের রাস্তা ঠিক থাকে।
হ্যাঁ, মানুষ প্রশংসা করতে পারে, ভালো, না করলেও আমাদের তেমন কোনো ক্ষতি নেই যদি আমাদের রাস্তা ঠিক থাকে।
এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
তো যাই হোক, মাশাআল্লাহ ভালো লাগছে।
যাই হোক, ইনশাআল্লাহ ভালো লাগছে।
আপনাদের এলাকার সব শ্রেণীর পেশার ভাই বোনেরা এর সাথে জড়িত, তবে বিশেষভাবে যুবকদের একটা উদ্যোগ হয়েছে।
আপনাদের এলাকার সব শ্রেণীর পেশার ভাই বোনেরা এর সাথে জড়িত, বিশেষভাবে যুবকদের একটা উদ্যোগ হয়েছে, বেশ কয়েক বছর ধরে তারা ভালো কাজ করছেন।
বেশ অনেক কয়েক বছর ধরে তারা ভালো কাজ করছেন। আল্লাহ তাআলা তাদের এই পরিশ্রম মেহনতকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কবুল করে নিন।
আল্লাহ তাআলা তাদের এই পরিশ্রম মেহনতকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কবুল করে নিন।
আর এই আয়োজনগুলোর উদ্দেশ্য যেন আমরা দ্বীন, ঈমান, আকীদা শিখতে পারি।
আর এই আয়োজনগুলোর উদ্দেশ্য যেন আমরা দ্বীন, ঈমান, আকীদা শিখতে পারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সকল আয়োজনের বৈশিষ্ট্য এবং মর্যাদা জানিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল আয়োজনের বৈশিষ্ট্য এবং মর্যাদা জানিয়েছেন।
সংক্ষেপে বলছি, সময় বেশি নেওয়ার সুযোগ নেই।
সংক্ষেপে বলছি, সময় বেশি নেওয়ার সুযোগ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলার ফেরেশতাগণের মধ্যে একদল বিশেষ বাড়তি ফেরেশতা রয়েছেন, আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ফেরেশতাগণের মধ্যে একদল বিশেষ বাড়তি ফেরেশতা রয়েছেন, আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন।
তারা এই পৃথিবীব্যাপী যারা আল্লাহ তাআলার প্রশংসা, গুণগান, পবিত্রতা বর্ণনা করে, বসে বসে মজলিস করে, তথা তাসবিহ, তাহমিদ, তাকবীর পড়ে, যেগুলো আমরা পড়লাম আলহামদুলিল্লাহ।
তারা এই পৃথিবীব্যাপী আল্লাহ তাআলার প্রশংসা, গুণগান, পবিত্রতা বর্ণনা করে, বসে বসে মজলিস করে তথা তাসবিহ, তাহমিদ, তাকবীর পড়ে, যেগুলো আমরা পড়লাম, আলহামদুলিল্লাহ।
আরবিতে ইসলামের পরিভাষায় তাসবিহ বলতে বোঝানো হয় সুবহানাল্লাহ পড়া।
আরবিতে ইসলামের পরিভাষায় তাসবিহ বলতে বোঝানো হয় সুবহানাল্লাহ পড়া।
তাসবিহ মানে সুবহানাল্লাহ, তাকবীর মানে হলো আল্লাহু আকবার।
তাসবিহ মানে সুবহানাল্লাহ, তাকবীর মানে হলো আল্লাহু আকবার।
এই যে পড়েন না লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়টা উর্দু ফার্সি শব্দ, নারা মানে
পড়েন না লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। নারায়টা উর্দু ফার্সি শব্দ, নারা মানে
সুউচ্চ আওয়াজে প্রতিধ্বনি করা হোক।
সুউচ্চ আওয়াজে প্রতিধ্বনি করা হোক।
তো নারায়ে তাকবীর, তাকবীরের আওয়াজ তোলেন, হ্যাঁ, এটা হলো বাংলা আর কি, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, তাকবীরের আওয়াজ তোলেন, এটা হলো বাংলা নারায়ে তাকবীর।
এরপরে আমরা অনেক সময় লিল্লাহে বলি, মানে আল্লাহ তাআলার জন্য তাকবীর করেন, আল্লাহ তাআলার বড়ত্ব মহত্ব বর্ণনা করা, আল্লাহু আকবার।
এরপরে আমরা অনেক সময় লিল্লাহে বলি, মানে আল্লাহ তাআলার জন্য তাকবীর করেন, আল্লাহ তাআলার বড়ত্ব মহত্ব বর্ণনা করা, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ তাআলাই সব থেকে মহান এবং বড়, বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তাআলাই সবথেকে মহান এবং বড়, সুবহানাল্লাহ।
তো তাকবীর মানে হলো আল্লাহ তাআলার বড়ত্ব মহত্ব পড়া, বলা, আল্লাহু আকবার বলা।
তাকবীর মানে হলো আল্লাহ তাআলার বড়ত্ব মহত্ব পড়া, বলা, আল্লাহু আকবার বলা।
তাহমিদ মানে হলো আলহামদুলিল্লাহ পড়া, অর্থাৎ যাবতীয় সকল প্রশংসাকার।
তাহমিদ মানে হলো আলহামদুলিল্লাহ পড়া, অর্থাৎ যাবতীয় সকল প্রশংসাকার।
হামদ মানে হলো প্রশংসা,
হামদ মানে হলো প্রশংসা।
সৃষ্টির মানুষের প্রশংসাও করার নিয়ম আছে।
সৃষ্টির মানুষের প্রশংসাও করার নিয়ম আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি কারো উপকার করে তার কৃতজ্ঞতা পোষণ করতে হয়, তথা বিভিন্নভাবে নিয়ম আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি উপকার করে তার কৃতজ্ঞতা পোষণ করতে হয়, তথা বিভিন্নভাবে নিয়ম আছে।
আর যদি আমরা আমাদেরকে উপকার করলো তার কৃতজ্ঞতা পোষণ না করি, তাহলে এইভাবে চলতে থাকলে এক পর্যায়ে আল্লাহ তাআলার নেয়ামতেরও আমরা কৃতজ্ঞতা পোষণ করা থেকে দূরে সরে যাব।
আর যদি আমরা আমাদেরকে উপকার করলো তার কৃতজ্ঞতা পোষণ না করি, তাহলে এইভাবে চলতে থাকলে এক পর্যায়ে আল্লাহ তাআলার নিয়ামতেরও আমরা কৃতজ্ঞতা পোষণ করা থেকে দূরে সরে যাব।
এই জন্য হাদিসের ভাষা যে যারা মানুষের কৃতজ্ঞতা পোষণ করে না তারা আল্লাহ তাআলারও কৃতজ্ঞতা পোষণ করে না।
হাদিসের ভাষা যে যারা মানুষের কৃতজ্ঞতা পোষণ করে না তারা আল্লাহ তাআলারও কৃতজ্ঞতা পোষণ করে না।
তো সেটা কৃতজ্ঞতা পোষণ করে তার জন্য দোয়া করা, এটা হলো সৃষ্টির জন্যে।
তো সেটা কৃতজ্ঞতা পোষণ করে তার জন্য দোয়া করা, এটা হলো সৃষ্টির জন্যে।
আর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ বলে বেশি বেশি পড়া এবং আল্লাহ তাআলার বিধান মেনে চলার চেষ্টা করা, এটাও আল্লাহ তাআলার কৃতজ্ঞতা।
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলে বেশি বেশি পড়া এবং আল্লাহ তাআলার বিধান মেনে চলার চেষ্টা করা, এটাও আল্লাহ তাআলার কৃতজ্ঞতা।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই এরপরে তাহলিল বলা হয়।
কাজেই এরপরে তাহলিল বলা হয়।
তাহলিল তাহলিল মানে হলো কলেমা শরীফ যেটা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া বলা,
তাহলিল, তাহলিল মানে হলো কলেমা শরীফ যেটা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া বলা,
এগুলো ব্যক্তিগতভাবে আদায় এবং মাঝে সাঝে মজলিস করে পড়া দুটোই খুবই গুরুত্বপূর্ণ।
ব্যক্তিগতভাবে আদায় এবং মাঝে সাঝে মজলিস করে পড়া দুটোই খুবই গুরুত্বপূর্ণ।
তবে ব্যক্তিগত নিয়মিত সাধ্য অনুযায়ী করবেন, পুরুষ নারী সবাই, নাকি শুধু পুরুষেরা?
তবে ব্যক্তিগত নিয়মিত সাধ্য অনুযায়ী করবেন, পুরুষ নারী সবাই, নাকি শুধু পুরুষেরা?
মহিলারাও আল্লাহ তাআলার বিধান পালন করবেন এবং সেটাও তাদের জন্য দায়িত্ব।
মহিলারাও আল্লাহ তাআলার বিধান পালন করবেন এবং সেটাও তাদের জন্য দায়িত্ব।
নিয়ম কানুনের কিছু বিষয় আছে, তো ইনশাআল্লাহ সংক্ষেপে বলার চেষ্টা করব।
নিয়ম কানুনের কিছু বিষয় আছে, ইনশাআল্লাহ সংক্ষেপে বলার চেষ্টা করব, আল্লাহ তাআলা বলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা বলার তৌফিক দান করুন। তো আমার ভাই বোনেরা, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান যে যে সভায় মজলিসে এভাবে তাসবিহ তাহলিল পড়া হয়, বলা হয়, আল্লাহ তাআলার নির্ধারিত একদল ফেরেশতা আছেন, তাদের দায়িত্ব হলো এই মজলিসগুলোর
তো আমার ভাই বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান যে যে সভায় মজলিসে এভাবে তাসবিহ তাহলিল পড়া হয়, বলা হয়, আল্লাহ তাআলার নির্ধারিত একদল ফেরেশতা আছেন, তাদের দায়িত্ব হলো এই মজলিসগুলোর
উপস্থিত হওয়া এবং তাদের
উপস্থিত হওয়া এবং